গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আজকে রাখি, রাখির দিনে সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা, অনেক সব সমস্ত দাদা ভাই সবাইকে। তো চলো আমি দেখো সকাল সকাল একদম চলে এলাম বাপের বাড়িতে, একদম রেডি করে নিয়েছি মিষ্টি রাখি সমস্ত রেডি করে নিয়ে গেছি, মানে বসে গেছি। আর আসনও পাতা হয়ে গেছে, এবার হচ্ছে ঠাকুরের রাখি বাঁধা হবে।
দুজনে মিলে বাঁধবে রাখি। হ্যাঁ চলো।
তো এখানে দেখো রাখি বাঁধবে মেয়ে আর ভাইজি দুজনে মিলে, তারপর আমিও বাঁধবো।
আবার ছুটে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তো এইগুলো বাঁধ।
হলুদটা, এগুলো এগুলো বাঁধছি।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা বেঁধে নিই, এবার ওইটা হচ্ছে দাদাকে বাঁধবে। এই কৃষ্ণ কৃষ্ণ, ও মা কৃষ্ণর হাতে তো,
এ ভাতচুর ফেলে দিন ওরা দুজন আগে।
দাদা কি ও মা কৃষ্ণর হাতে তো, চল
যা চক্রটা আছে ওখানটায়।
নারায়ণের হাতে নারায়ণ
কৃষ্ণ তো নারায়ণ হাতে, ওই চক্র চক্র
এই তো বলছি চক্র ঢুকবে না।
হাত ছোট ভাত দুজন
গলিয়ে গলিয়ে
তিনজন তো ভাত পারে অত ছোট জায়গায়,
রাখিটা বেঁধে ঘুরিয়ে দিবি।
অত বড় রাখি
আর তুই ওই হাতে বাঁধবি। হ্যাঁ
চক্র সংসার করতে লাইট করতে, ঠিক আছে?
আমি ধরে ধরে কি করে বাঁধবো? তখন আমি ধরবো।
ওরা দুজন বাচ্চার আগে বেঁধে দেবে, নিয়ে খাবে কোথায়?
নিয়ে গেলে এখন করতে পারবো
ডান হাতে না বেঁধে বাঁ হাতে বেঁধে দিচ্ছিস কেন?
দু হাতে দুটো, এই হাতে মেয়ে বাঁধলো, দু হাতেই বাঁধা যায়।
হাঁটা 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 কর,
আমি আমার তোমার জন্য স্পেশাল রাখি কিনেছি।
চলো
আর যাও না, তোমার জন্য আমি
বসে যাও।
সামনে চলে।
যাও যাও।
হ্যাঁ এই তো এখানে বসে।
হ্যাঁ ধরবে
হুম হুম বাঁধ, নে নে বাঁধ বাঁধ, একজন একজন।
খুলে দিই
মাম তুই আগে বেঁধে নে, বড় তুই ওটা বেঁধে নে, তারপর বনু বাঁধবে।
না,
তুই বুড়ো?
শাক বাজা
কেউ একজন বাঁধবে,
হ্যাঁ যে
ধরবে না মা।
ধরবে ধরবে বল।
জল দেন
এটা কিন্তু
ঠিক আছে, একটাই থাক, একটাই থাক, থাক থাক, একটাই থাক, জোরে লাইট কর, জোরে লাইট কর।
মাংস চেয়ে আছে,
মিষ্টি দে।
মাংস চেয়ে আছে।
ওই ডাল
হ্যাঁ ও গিট বাঁধতে পারে,
হুম,
আবার কি হচ্ছে?
গাল ঢেকে দিবি তো ভালো করে,
দে।
না থাক, আমি লাস্টে খেয়ে নিয়ে, লাস্টে খেয়ে নিয়ে।
কি করবো?
লাস্টে খেয়ে নে, তুই সরে যাবে বা।
এই দাঁড়া, খুলে দিচ্ছি আমি। বাবা
হ্যাঁ
বাবা
না লাগবে না আমার, থাক থাক না, না
এই নে, তোকে দিল তো, নে না, এটা নে, নাও
কেন
বেশি করে তুই একটা লঞ্চ কেউ দেয়।
নে নে
এই ওর খাওয়ার ব্যবস্থা, যা আগে খা, আর টাকা দিচ্ছে নিয়ে নিচ্ছে
খেয়ে উঠে
টাকা হাওয়া খেয়ে
যা ওঠ।
একটু একটু। যা তোমরা দুজনকে
কিছু কর নে নে শুরু কর।
না।
সোনা
হ্যাঁ।
তোমার গলায় ঝগড়া উঠে যাচ্ছে।
ও মা, এই বন্ধ কর।
যেটা ইচ্ছা দে না। লজ্জা।
আহ,
এত মোটা হয়ে গেছে, নিয়ে যাচ্ছে।
দাদা মচমচ করে ভাঙছে।
মানু হাসছে,
আমি করছি।
লেখা আছে ওষুধের গায়ে।
যেন সোনার গয়না বের করছে, সোনার গয়না বের করছে।
সরে যা।
তো হামে হয় না।
ও ঢেলে একটু লুজ করতে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই ভিডিও হচ্ছে, নিচু করবি তো, পুরোটা আসছে না কেন?
আর কি হলো না, পাগলা গেল বলো।
সরে যা দূরে।
কারেন্টটা অনেকক্ষণ যে সকালে গেছে। ও না আসা থেকে মুড়ি টুড়ি বদ দিদি
বন্ধ করি এবার।
হুম।
তুমি।
তোমার ছেলে তোমার ভয় পড়ে।
তো এখানে বাবা হচ্ছে নারকেল কাটছিল, আর মেয়ে আর ভাইজি দুজন মিলে এসছে রাখি বাঁধার জন্য। দেখো বাবা এখন স্নান টান কিছুই করেনি, তো অন্য অন্য বছর আমার মেয়ে বাঁধে তখন বাবা স্নান টান করে বসে রেডি হয়। তো এই বছর হচ্ছে দুজনে মিলে রাখি বেঁধে দিচ্ছে, দিয়ে দুজনেই মিষ্টি খাইয়ে দিচ্ছে। দেখো এখানে বাবা বসে কিন্তু কাজ করছিল, আর তখনই ওরা দুজনে ধরেছে। তো যাই হোক চলো, সকলের তো রাখি বাঁধা কমপ্লিট। এবার দুই বোন দুই বোনকে রাখি বেঁধে দেবে। দেখো ও ওর হাতে বেঁধে দেবে, ও ওর হাতে বেঁধে দেবে, যেহেতু ওদের দুজনারই কারোর ভাই নেই, ওরা দুই বোন দুই বোনকে বাঁধছে। আর আমার যে ভাইপো দাদা হয় ওদের, তো ওরা দুজনে মিলে বেঁধে দিল।
তো এবার হচ্ছে দুই বোন দুজনকে বেঁধে নেবে, নিলে আমাদের রাখি বাঁধা কমপ্লিট হয়ে যাবে। সবার হয়ে গেছে, লাস্ট একদম ওরা রাখি বাঁধছে। তো দেখো এখানে রাখি বাঁধতে পারছে না, এবার ছোটোটা বাঁধবে বড়টার হাতে। তারপরে মিষ্টি খাওয়া নিয়ে একটু ঝামেলা হবে। দেখো এবার ওর গালে মিষ্টি দেবে, ও খেতে চাইছে না। দেখো
তোর বাড়িতে তো চুল গাছে পাহারা পড়েছিল, আজ বাড়ি
তারপর মুখ সরাবি না একদম। কতবার দেবে?
চুরি গাছে ফ্ল্যাটে বসে আছে, ডেকে ডেকে নেওয়া আছে।
খাবে ও
ওর বাড়ি হলে
দুধ মালাইটা দুজনে মিলে খাবি, ওকে দুটো মুখে দে আর ওকে দুটো মুখে দিবি, দিলে হয়ে যাবে না।
আই
তবে
হেভি গুলি করে।
তো রাখি বাঁধার পর্ব শেষ। এবার একটু সবাই মিলে অল্প একটু খাওয়া দাওয়া করছে। দেখো মিষ্টি মুড়ি এটা একটু টুকটাক খাওয়া দাওয়া করছে। বৌদির ভাই এসছে আর দাদা সবাই মিলে বসে খাচ্ছে। এবার আমিও একটু পুজোর প্রসাদ খাবো, যেহেতু আজকে পূর্ণিমা আর মায়েদের হচ্ছে হচ্ছে শিরনি। আর শিরনি প্রসাদ আমার খুব প্রিয়। এর মধ্যে অনেক করে নিয়ে নিয়েছি নারকেল, ছোলা বুট। তো এইগুলো আমি খাবো, খেয়ে নিয়ে তারপর একটু ছাদে যাব। তো বাপের বাড়িতে চলে এলাম, রাখিও বাঁধা হয়ে গেছে, কারণ যখন বেরোই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো আর দশটা বেজে গেছিলো, যার জন্য তাড়াতাড়ি চলে এলাম। তো সবাইকে আজকে হ্যাপি রক্ষাবন্ধন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, যত ভাই আর দাদাদের মধ্যে সম্পর্কটা যেন অটুট থাকে। তো এখন মা বৌদি দুজনে মিলে রান্না করছে আর আমি একটু ছাদে এলাম, যেহেতু রেডি আছি দু একটা রিলসও বানালাম। তো আজকে তো রান্না বান্না খাওয়া দাওয়া এটাই মজা। আর রাখি তো বাঁধা হয়ে গেছে, মেয়ে ওর বোনকে বাঁধলো, ঠাকুরকে বাঁধলো, তো সব কিছু। এখন আমি ছাদেও এসেছি, অল্প একটু গরম, রোদ্দুর রোদ্দুর তাপ আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, রোদ্দুরও হচ্ছে না, বাট খুব গরম। তো চলো এবার তো খাওয়া দাওয়া হবে সব কিছু, দেখা যাক কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। বেরোনোর সময় কোনো রকম কথা বলতে পারিনি, তো যাই হোক সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো সারাদিন কী করি অল্প একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। দাঁড়াও, এই ফুল গাছগুলো না কয়েকটা ডাল আমি দিয়ে গেছিলাম একবার, তো এইভাবে ছাদে রাখা আছে আর বৃষ্টি হচ্ছে হচ্ছে এত সুন্দর হয়ে গেছে, দেখো পুরো ভর্তি হয়ে গেছে। হ্যাঁ দশ পনেরোটা মতন ছোটো ছোটো সরু সরু ডাল দিয়েছিলাম, যে অফিস টাইম ফুল বলে। চলো নিচে যাই, রোদ্দুর বেরিয়ে গেছে, প্রচণ্ড ঘাম, মুখ টুকগুলো আমি কিছু দেখতেই পাচ্ছি না, মানে ফোনের দিকে আমি দেখতে পাচ্ছি না কিছু হচ্ছে কি, জাস্ট আমি ফোনটা মুখে ধরে আছি, কতটা কী হাসছে কেমন লাগছে তাও জানি না। তো চলো, তো ছাদ থেকে এসে আমি শাড়িটা চেঞ্জ করে নিয়ে এবার একটু ঘরে শুয়ে আছি। মা ওরা রান্না করছে, মা তো রান্না হয়ে গেলে খেয়ে খেতে বসবো সবাই একসঙ্গে। তো এখন আমার কাজ নেই, আমি কি করব, শুয়ে আছি। আর প্রচণ্ড জোরে বৃষ্টি এসছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি বৃষ্টিটা কত জোরে হচ্ছে। আমি ঘরে আছি এখন।
আর দেখো এখানে আমরা খেতে বসে গেছি, ভুলেই গেছি ভিডিও করতে, মেয়ে বলল। তো আজকে অনেক কিছু রান্না হয়েছে, হয়েছে হচ্ছে ভাজা, কয়েক রকমের ভাজা হয়েছে, ইলিশ মাছ হয়েছে, আর হয়েছে চিকেন, আর কি কি হলো কি জানি মনে পড়ছে না। তো যাই হোক আমি পরে পরে এইগুলো সব একটুকু দেখিয়ে দিচ্ছি। তো চলো আজকে এত পর্যন্ত আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে তো শেষ। আর কেমন লাগলো তোমরা একটু কমেন্টসে জানিও।